আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণিত নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অনুশীলনী 3.3, উৎপাদকে বিশ্লেষণ করো, 18 নং অঙ্ক। A minus one into x square plus square into x minus y plus a plus one into y square কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখন মাঝে যে রাশিটা আছে x square into x y, এই এক্স স্কোয়ারের মানটা আমাদের বের করে নিতে হবে। আমরা গুণন করলেও হবে, সেক্ষেত্রে অঙ্কটা আমাদের একটু কঠিন হবে। আমরা কি করব, এ মাইনাস ওয়ান এবং এ প্লাস ওয়ানের একটা মান ধরে নেব। এ মাইনাস ওয়ান সমান পি এবং এ মাইনাস ওয়ান সমান কিউ। আমরা যদি গুণ করি তখন কি পাবো? গুণ করলে a plus b into a minus b, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান কত? পি কিউ। বা স্কোয়ার সমান সমান কী হবে? ওয়ানটা মাইনাস ছিল, ডান পাশে গিয়ে কী হয়েছে? প্লাস হয়েছে। অতএব প্রদত্ত রাশিমালা দাঁড়ায় কি, এর মান আমরা ধরে নিয়েছিলাম P x square plus এ স্কোয়ারের মান আমরা কি বের করছিলাম? P q plus one, P q plus one কী ছিল এখানটা? আর x y plus q y square. এখন আমরা এই মাঝের যে অংশটা আছে আমরা এক্স ওয়াই দ্বারা গুণ করে নেব। P x square plus P q into x y plus one দ্বারা এক্স ওয়াই গুণন করলে x y plus q square. আমরা পি এক্স যদি কমন নিই এখানে থাকবে এক্স, পি আর এক্স তো কমন নিচে কি থাকলো? Q y plus y common নিলে এখানে কি থাকলো? এক্স প্লাস এই জায়গায় কি থাকলো? ওয়াই, ওয়াই স্কোয়ার ওয়াই তো আমরা কমন নিছি, মানে কত হচ্ছে y. X plus q y যদি আমরা কমন রাখি এই জায়গাতে কি আছে? পি এক্স, এখানটা কি থাকলো? ওয়াই। এখন আমাদের এইখানটে কিউ আর পি অঙ্কে ছিল না, আমরা ধার করে নিয়েছি, এখন ধার পরিশোধ করব। যদি আমরা ধার পরিশোধ করতে চাই তাহলে আমাদের এর মানটা বসাই নিতে হবে। কিউ এর মান আমরা কি নিয়েছিলাম? A plus one, A plus one আমরা নিয়ে আসছি। X minus Y into Q পির মান ছিল এ মাইনাস ওয়ান গুণন কি ছিল এক্স প্লাস ওয়াই। এখন আমরা গুণ করে দেব, এক্স প্লাস এ আর ওয়াই গুণ করলে A Y plus Y K Y, A R x গুণন করলে এ এক্স মাইনাস প্লাসে মাইনাস এক্স ওকে এক্স প্লাস ওয়াই, এটা আমাদের অ্যান্সার। এরপর 19 নং, 19 নং কি ছিল আমাদের? X cube plus three x square plus three x plus one. এটা আমরা সূত্রে নিয়ে যেতে পারি, অর্থাৎ কি A cube plus three square B, তিন অক্ষে তিন x square plus three A B square, দুটো ওয়ান গুণ করলে ওয়ান, থ্রি কে three x plus one cube, ওয়ানের উপর কিউব দিলে ওয়ান। আমাদের এখানে টু ছিল, হয়েছে কি ওয়ান প্লাস কি ওয়ান, আমরা আরও ওয়ান আমরা যোগ করে নিছি। তাহলে এটা আমাদের কি দাঁড়ালো? A cube plus three square B plus three A B square plus B cube সমান আমরা কি জানি A plus B all cube plus, যেহেতু আমাদের এখানটা ওয়ান কিউব আছে সেহেতু আমরা ওয়ানের উপর কিউব দেব, ওয়ানের উপর কিউব দিলে আমাদের ওয়ানে হয়। এ কিউব প্লাস বি কিউবের আমরা সূত্র কি জানি? A plus B into A square minus A B plus B square. এটা আমাদের এখানটা কি ছিল? এক্স প্লাস ওয়াই, আর বি কি ছিল one, A plus B into A square, এটা x plus y all square minus A B, A হইতেছে আমাদের x plus y into B হইতেছে ওয়ান প্লাস ওয়ানের উপর কি এ স্কোয়ার দিছি আমরা। এখন যদি আমরা গুণন করি এখানে কি হয়? এক্স প্লাস ওয়ান আর ওয়ান কত? টু প্লাস এক্স স্কোয়ার মানে A plus B all square, A square plus two A B plus B square plus মাইনাসে মাইনাস এক্স ওকে এক্স প্লাস মাইনাসে মাইনাস ওয়ান ওকে ওয়ান, আর যদি আমরা দুইটা ওয়ান গুণ করে দিই তাহলে ওয়ানই হবে। X plus two into x square plus দুইটা এক্সের থেকে যদি আমরা একটা এক্স বিয়োগ করি একটা এক্স পাবো প্লাস ওয়ান, এটা প্লাসের ওয়ান ছিল আর এটা কি ছিল আমাদের মাইনাসের ওয়ান। আমরা যদি কাটাকাটি করি তাহলে চলে যায় কি দাঁড়ালো x plus one two into x square plus x plus one.
এরপর 20 নং আমাদের কি ছিল? সেম জিনিস, 19 20 সেম কি ছিল? A cube minus three x square plus 12 a minus কত? 9। আমরাও এটা এ কিউব মানে এ কিউব বি কিউবের সূত্রই আমরা নিয়ে যাব আর কি। এ কিউব মাইনাস থ্রি, এটা আমাদের a square, three a square b, অর্থাৎ থ্রি কত দ্বারা, মানে থ্রি দ্বারা যদি আমরা সিক্স ভাগ করি কত পাইতাম? টু পাইতাম, তিন দুগুণ সিক্স এ প্লাস সূত্রে থ্রি আমরা রাখবো, আমরা বি তো পাইছিলাম টু, আর এ কি ছিল? এ তো এ, দুই দুগুণ চার, তিন চারে 12, মাইনাস মাইনাস আমাদের কি বিটা আমরা টু নিয়েছিলাম তার উপর কিউব, তাহলে তিনটে টু গুণ করলে এইট হয়, কিন্তু আমাদের ছিল মাইনাস নাইন, মাইনাস কত? ওয়ান আমরা নিয়েছি, তো মাইনাস এইট আর ওয়ানে কত? মাইনাস নাইন হয়। A cube minus three square b plus three a b square minus b cube সমান আমরা কি জানি? A minus b all cube minus one, যেহেতু এখানে কিউব আছে সেহেতু আমরা ওয়ানের উপর কিউব দেবো। A cube minus b cube সমান আমরা কি জানি? A minus b into a square plus a b plus b square. A minus three into তাহলে কত দাঁড়ালো? প্লাস মাইনাসে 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 প্লাস দুয়ে রেখে তিন। A minus b all square সমান কি জানি আমরা? A square minus two a b plus b square. One দ্বারা এ মাইনাস বি গুণ করলে a minus b plus one, দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়। এ মাইনাস থ্রি তো আমাদের ছিল আছেই, এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে ফোর এ প্লাস দুই দুগুণে চার প্লাস এ, দুটো এর থেকে একটা টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে। A minus three into a square minus চারটের থেকে যদি একটা এ বাদ দিই মাইনাস থ্রি এ, চারের থেকে এক চলে গেলে কত থাকে? থ্রি। সকলকে ধন্যবাদ। আগামী দিনগুলোর জন্য আপনারা সবাই সুস্থ সুস্থ থাকেন এই দোয়া ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।